আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মোহাম্মদপুরে হত্যা চেষ্টায় ঘটনায় পাটালি গ্রুপের আরো চার সদস্য গ্রেফতার করেছে ডিবি। ঢাকা, একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। রাজধানীর মোহাম্মদপুরে জাফরাবাদ এলাকায় একই পরিবারের সাত সদস্যকে কুপিয়ে হত্যা চেষ্টার ঘটনায় পাটালি গ্রুপের চার সদস্যকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গ্রেফতারকৃতরা হলো এক মোহাম্মদ ফরহাদ তেইশ, দুই মোহাম্মদ হাসান ওরফে পাটালি হাসান বাইশ, তিন মোহাম্মদ আলমগীর ওরফে ফরমা আলমগীর সাঁইত্রিশ ও চার মোহাম্মদ রফিক তেইশ। ডিবি তেজগাঁও বিভাগ সূত্রে জানা যায়, গত চোদ্দই মে দু হাজার পঁচিশ রাত আনুমানিক একটা তিরিশ ঘটিকায় মোহাম্মদপুর থানাধীন জাফরাবাদ ইত্যাদির মোড়ে বাদী মোহাম্মদ আনোয়ার হোসেনের বসত বাড়ির সামনে পাটালি হাসানের নেতৃত্বে কিশোর গ্যাংয়ের সদস্যরা দেশীয় অস্ত্র ও চাপাতি নিয়ে অতর্কিত হামলা চালায়। এতে বাদী সহ তার পরিবারের সাত সদস্য গুরুতর রক্তাক্ত জখম হন। ঘটনাটিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে এবং মোহাম্মদপুর থানায় হত্যা চেষ্টার একটি নিয়মিত মামলা দায়ের করা হয়। ডিবি তেজগাঁও বিভাগ সূত্রে আরো জানা যায়, উক্ত ঘটনার প্রেক্ষিতে ডিবি তেজগাঁও বিভাগের একটি চৌকস আভিযানিক দল তথ্য প্রযুক্তির সহায়তায় আজ বৃহস্পতিবার একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ ভোর আনুমানিক চার ঘটিকায় জিগাতলা এলাকায় অভিযান পরিচালনা করে ফরহাদকে গ্রেফতার করে। পরবর্তীতে তার দেওয়া তথ্যের ভিত্তিতে সকাল ছয় ঘটিকায় কেরানীগঞ্জের ঘাটারচর এলাকায় অভিযান পরিচালনা করে হাসান, আলমগীর ও রফিককে গ্রেফতার করা হয়। গ্রেফতারের সময় তাদের কাছ থেকে হামলায় ব্যবহৃত চারটি চাপাতি উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। কিশোর গ্যাং গ্রুপের অন্যান্য পলাতক সদস্যদের গ্রেফতার এবং অস্ত্র উদ্ধারের নিমিত্তে অভিযান অব্যাহত রয়েছে। আমাদের আরো আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।